মনে নেই তখন বোধ হই বাজ পেরিয়ে ছয় চতুর্দিকে অচেনা সব গা ছমছম ভয় মাঝে মধ্যে দাদার খাতা কলম নিয়ে খেলি বাবা হেসে বলতো আবার এইসব কোথায় পেলি মনে আছে সেবার সরস্বতী পুজোর দিনে বাবা আনলো শহর থেকে স্লেট পেন্সিল কিনে কালিকিং কিঙ্কর জ্যাঠা মশাই পুজো করার পর আমায় কোলে নিয়ে বলল রেনে এটা ধর তাকিয়ে দেখি স্লেটের ওপর ছোট্ট একটা বই আমি বললাম এটা খালা বাঘ ভাল্লুক বই এই বইটাই দেখেছিলাম দাদার বইয়ের দাদাই মাঝখানে এক ধ্যাপরা ছবি লালচি নাকি সাদাই আমি তখন কি বা বুঝি পুচকে একটা ছেলে ওই বয়সে কেউ খুশি হয় স্লেট পেলে আজকে যখন কাজের ফাঁকে ফিরে দেখি ঘুমিয়ে জাগরণে হঠাৎ চমকে উঠি লাল মলাটের ভেতর থেকে আসছে পাখা খুলে মাধব ভুবন অভয় নবীন হাজার দামাল ছেলে হাসতে হাসতে আসছে ওরা ভাসছে খুশির ভেলায় ভাসতে ভাসতে উঠছে মেতে আকার খেলায় হায় রে কবে হারিয়ে গেছে সেই যে ছোট্ট বেলা হারিয়ে গেছে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা হারিয়ে গেছে স্লেট পেন্সিল দাদার কলম খাতা এখন শুধু হাতরে বেড়ায় শুকনো স্মৃতির পাতা আসবে না আর আসবে না সেই পাঁচ পেরিয়ে ছয় সাগর থেকে কুড়িয়ে আনি বর্ণ পরিচয়